হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার মানে যখন শ্যুট করি, মানে অফিস টাইমটা এমন একটা সময় যে এত রোদ থাকে, যখনই শ্যুট করি মানে প্রচুর পরিমাণে গরম থাকে, মানে এক্স্যাক্টলি এই কারণে আমার মানে প্রত্যেক দিন আসলে কন্টেন্ট শেয়ার করা হয় না। মানে এই সময়টা তো প্রচুর রোদ থাকে, আসলে ওয়েদার যদি যখন সুন্দর থাকে, যদিও এটা বর্ষাকাল হয়তো বা শ্রাবণ মাস, তখন কিন্তু মানে বৃষ্টি না পড়লে সবসময় মনে হয় যে শ্যুট করি, কোনো একটা টপিক্স বা কন্টেন্ট নিয়ে কথা বলি, ডেফিনেটলি রিলেটেড টু মেনটেন্যান্স বা I mean বাইকের মেনটেন্যান্স। তেমনি আজকে হচ্ছে একটা টপিক্স নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো, সেটা হইতেছে যে বাইকের ব্রেকটা আমরা অনেকেই জানি না যে ব্রেকটা আসলে কোন সিচুয়েশনে ব্রেকের মানে ব্যবহারটা আসলে কীরকম হওয়া উচিত। আমরা অনেকেই জানি না আসলে। অনেকে যেটা করি যে একবার মনে হয় সামনের ব্রেক ধরি, আরেকবার মনে হইতেছে পিছনের ব্রেক ধরি, মানে যে যেটাতে ইউজ টু। এবং ম্যাক্সিমাম মোস্ট অফ আস যেটা করি যে আমরা সামনের ব্রেকটা ধরেই কাজ চালাই দিই। সো ব্যাপারটা এরকম না। আমি আজকে খুব শর্টলি আপনাদের সাথে শেয়ার করব, এটা আসলে খুব লেন্দি করার মতো কোনো বিষয় না। সেটা হচ্ছে ধরেন যখন আমরা, যদিও এই ভুলটা আমি করি, আমি ফার্স্টে একটা ভুলের কথা বলবো, এই ভুলটাতে আমিও আমিও করি, কারণ bangladesh এর এরকম সিচুয়েশন এই ভুলটা না করে আসলে উপায় নাই। সেটা হচ্ছে এই যে ব্রেকের মধ্যে সবসময় আঙ্গুল দিয়ে রাখা, এইটা আসলে একটা বড় সড়ো ভুল। মানে আমি যদি হাইড্রোলিক ব্রেকের কথা বলি বা ড্রাম ব্রেক যদি হয় সামনে, সেটাতে আঙ্গুল দিয়ে রাখা দোষের কিছু না। কারণ দেখেন, আনসার্টেন একটা সিচুয়েশন যখন চলে আসবে আপনার সামনে, তখন যদি এই আঙ্গুলটা আপনার দেয়া থাকে সামনে, মানে আমি ডান দিকের ব্রেকের এই আঙ্গুলটার কথা বলতেছি, যেমন আমি এখন তিনটা দিয়ে রাখছি, তখন হঠাৎ করে আপনি ব্রেকটা ডেফিনেটলি চাপবেন এবং আপনার সামনের চাকাটা স্কিড করবে। এর জন্য কিন্তু আসলে কখনোই ব্রেকে আঙ্গুল দিয়ে রাখা উচিত না। সো এটা হচ্ছে প্রথম ব্যাপার। বাট আমাদের দেশের সিচুয়েশনের কথা চিন্তা করে, আমাদের যেহেতু মানে কিছুক্ষণ পরপরই মানে ব্রেক করতে হয় এবং আমাদের এই কারণে কিন্তু ব্রেক শু বেশি দিন যায় না, সেই কারণে আমরা আঙ্গুলটা এরকম দিয়ে রাখি। তো যাই হোক, দিয়েও যদি রাখেন আঙুলটা, তখন কিন্তু আসলে মানে আলটিমেটলি আমাদের উপায় নেই, বাট দিয়ে রাখার থেকে না দিয়ে রাখাই ভালো। ফর ইনস্ট্যান্স ধরেন আমি যে আঙুলটা এমন সরা রাখলাম, এখন আঙুলটা কিন্তু আমার এখানে নাই, তারপর আমি হঠাৎ করে সামনে যদি কিছু থেমে যায়, ধরেন যে সামনের মাইক্রোটা যদি থেমে যায়, তখন কিন্তু আমি প্রায়ের ব্রেক দিয়ে ইনস্ট্যান্ট আমার বাইকটা ব্যালেন্স করতে পারবো এবং আমি ইঞ্জিন ব্রেকটাও ইউজ করতে পারবো। সো আসলে সবসময় সামনের ব্রেক যে ধরে রাখতে হবে এরকম না ব্যাপারটা, চেষ্টা করবেন সামনের ব্রেকটা থেকে হাত সরায় রাখতে। যদিও এটা আমার অভ্যাস হয়ে গেছে, বাট আমি জানি যেটা রাইট সেটাই আমি বলতেছি। সেকেন্ড যে ব্যাপারটা হচ্ছে, আমরা বাইকের যখন ব্রেকটা ইউজ করি তখন দেখা গেছে যে আমরা এই যে এই সিচুয়েশনে ধরেন শুধু সামনের brake চাপায় আমি দেখছি যে অনেককে মানে পুরো গাড়িটা থামায় ফেলতে, এবং অনেককেই আমি দেখি যে স্লো স্পিড বা হচ্ছে একটু বেশি স্পিড বলেন, মানে চল্লিশের মতো স্পিড, এরপর দেখি যে দুই পা মাটিতে নামায় চালা রাখছে, বা জ্যামের মধ্যেও সবসময় দুই পা নামায় রাখে। এই জিনিসটা উচিত না। ধরেন জ্যামের মধ্যে আপনি দুইটা পা নামায় রাখছেন, আপনার বামের পা, বাম দিকের পা ডান দিকেরটা, আমি, আমি ধরলাম ডান দিকের পাটা ব্রেকের কাজে ইউজ হয়, কিন্তু বাম বামেরটা কোন কাজে ইউজ হয় বলেন তো? বামেরটা আপনি নামায় রাখবেন, ডান দিকেরটা ব্রেকের উপর দিয়ে রাখবেন, এটাই হচ্ছে সিস্টেম। না হলে আপনি যদি জ্যামের মধ্যে কোনো একটা গাড়ির পাশে যান এবং আপনার দুইটা পায়ে যদি নামানো থাকে এবং আপনি যদি হাতের brake ইউজ করেন, তখন যেটা হবে আপনার ডান পায়ের উপর দিয়ে কোনো গাড়ি চলে যাওয়ার একটা পসিবিলিটি আছে। আপনি বাম পায়ে ব্যালেন্স রেখে বাম দিকে বাইকটাকে কাত করে রাখবেন এবং ডান পাটা ব্রেকের উপর দিয়ে রাখবেন, এটাই হচ্ছে সিস্টেম মানে জ্যামের মধ্যে চলার জন্য। আর সবসময় আমি আমার আগের বেশ কয়েকটা ভিডিওতে বলছি যে সবসময় সামনের ব্রেকটা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট এবং পিছের ব্রেকটা থার্টি পার্সেন্ট অথবা সিক্সটি ফর্টি ফিফটি ফিফটিও করতে পারেন, মানে যে যেরকম ইউজ টু, বাট দুইটা কম্বিনেশন করে সবসময় ব্রেকটা ইউজ করবেন। সো আমি আগে এটাই করতাম যে মানে আমি আগে যেটা করতাম যে মাঝখানে ইঞ্জিন ব্রেকটা ইউজ করতাম, বাট আমি ইঞ্জিন ব্রেকটা ইউজ করা ছাড়া দিচ্ছি, কারণ হচ্ছে আমার কাছে মনে হয়েছে এটা ইঞ্জিনের উপর এখন প্রেশার পড়ে, যার কারণে আমার দরকার নাই, আমি শুধু হাত পা দুইটা একসাথে কম্বিনেশন করে ইউজ করি। সো এই মোস্ট ইম্পর্টেন্ট থিং যেটা আজকে আমি বললাম যে জ্যামের ভিতরে যখনই বাইক চালাবেন ডেফিনেটলি বা পা নামা রাখবেন, ডান পা ব্রেকের উপর থাকবে। এই যে এই প্র্যাকটিসটা, এই প্র্যাকটিসটা দেখবেন আমাদের আগের যুগে যারা বাইক চালাতো, মানে যেটা ড্রাম brake বলেন, সিডিআই বলেন, ওই বাইকগুলো কিন্তু আসলে সামনের ব্রেকগুলো কিন্তু ওইভাবে কাজ করতো না। তখন ম্যাক্সিমাম বাইকগুলো হচ্ছে পায়ের brake দিয়ে হচ্ছে থামানো হতো, হাতের brake ওইভাবে আসলে থামানো পসিবল ছিল না, এবং হাতের ওই ড্রাম ব্রেকগুলো খুব বেশি দিন টাইট থাকেও না এবং খুব একটা কার্যকরও না। তার কারণে দেখবেন অনেকে ডান পাটা ব্রেকে দিয়ে রাখে এবং বাম পাটা নিচে থাকে। এদের দেখলে বোঝা যায় যে এরা আসলে অনেক আগের থেকে বাইক চালায় এবং এটা এরা হচ্ছে এডুকেটেড। কখনোই দুইটা পা নামায় বাইক চালাবেন না। আর আরেকটা জিনিস দেখাইতে চাই আজকে আপনাদের, যে ধরেন আমরা অনেক সময় ব্রেকের উপর যে পা দিয়ে রাখি, এই পা দিয়ে রাখি মানে এটা কিন্তু আসলে খুবই সেন্সিটিভ যে পা দিয়ে রাখার পর আমার পিছের brake লাইটটা সবসময় জ্বলে থাকে। সো আমি যেটা করি, পা একটু উপরের দিকে এরকম উঠায় রাখি। আবার অনেকে পা ডান দিকে এরকম চাপায় দিয়ে রাখেন। তো ডান দিকে চাপায় এরকম দিয়ে রাখলে আমাদের অনেকে আমরা এটাকে ছাপড়ি biker বলে রাখি। পিছন থেকে যখন দুইটা পা একদিকে মানে যেটা চেগায় আছে বলতে গেলে, ওটাকে আমাদের মনে হয় যে ছাপড়ি, মানে দুই পা দুই দিকে। আসলে একটা পা সোজা রাখতে পারেন, বামের একটা পা সোজা রাখেন, ডানেরটা মানে চেগায় রাখতে পারেন, ব্যাপারটা এরকম। কারণ ব্রেকের উপর পা থাকলে তো brake জ্বলে থাকবে, সো আপনার পিছের মানুষ তো কনসার্ন থাকবে না যে আমার আসলে ওর তো brake সবসময় জ্বলে আছে, আমি তাহলে কখন ব্রেক করবো। পিছের brake লাইটটা কি আপনার not only যে আপনি brake ধরছেন সবাই সতর্ক, এটা কিন্তু আপনার পিছের যে বাইক biker তারও হচ্ছে এটা মানে সেও যেন সতর্ক থাকে, সেও যেন আপনার পিছে না লাগায় দেয় এরকম। সো পায়ের মানে পায়ের ব্রেকের উপর সবসময় পাটা কিন্তু রাখবেন না, এতে করে হচ্ছে আপনার লাইটটা জ্বলে থাকবে। সো আবার এটা কিন্তু অ্যাডজাস্টও করা যায়, পায়ের ব্রেকের যে সুইচটা, লাইটের যে সুইচটা, এটা আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করে রাখবেন যে সামান্য কিছু পা রাখলেও, মানে সামান্য প্রেশারে পা রাখলেও এটা কিছু হবে না, লাইট জ্বলবে না। একটু বেশি চাপ দিলে তখন হচ্ছে লাইটটা জ্বলবে। বাট আমি এটা আমারটা এরকম ছিল, আমি ঠিক করে নিচ্ছি, কারণ আমারটা এতই প্রেশার দিতে হইতো যে আসলে মানে অনেক প্রেশারের পরে লাইটটা জ্বলতো। তো আলটিমেটলি দেখা যায়, দেখা গেছে যে আমার হাতের ব্রেক চাপলে লাইট জ্বলে, পায়েরটা অনেক চাপলে লাইট জ্বলে। পরে আমি এটা আসলে একটু সেন্সিটিভ করে নিছি, মানে হালকা চাপলে যেন লাইটটা জ্বলে। তো এই কারণে আমার ব্রেকের উপর আমি পাটা এরকম উঠায় রাখি, উপরের দিকে উঠায় রাখি আইদার, নালে হচ্ছে একটু ডান দিকে কাত করে রাখি। ডান দিকে খুব কমই রাখি, মানুষজন আসলে ছাপড়ি মনে করতে পারে। সো এটা আর কি, ব্রেকের ব্যাপারটা খুবই সিম্পল। আপনি চেষ্টা করবেন যে দুইটা ব্রেক সবসময় ইউজ করতে, এটা পার্সেন্টেজ আপনারা নিজেদের মতো সেট করে নেবেন। আর এটাই আর কি। আর হাইওয়েতে বা আনসার্টেন সিচুয়েশনে কখনোই কখনোই মানে সামনের ব্রেকে, হাইওয়েতে কখনোই সামনের ব্রেকে, এটা bangladesh এ করতেছেন, মানে আমি বলি ঢাকা শহরে করতেছেন ঠিক আছে, সামনের ব্রেকে হাত দিয়া, হ্যাঁ, কারণ একটু পরপর থামাইতে হচ্ছে জিনিসটা, আপনি পায়ের ব্রেকেও করতে পারেন, কিন্তু হাইওয়েতে কখনোই সামনের ব্রেকে হাত দিয়ে গাড়ি চালানোর দরকার নেই। আবার অনেক সময় কিন্তু আমরা সামনের ব্রেকটা হালকা চেপে ধরে বসে থাকি, এই ক্ষেত্রে কিন্তু হাইড্রোলিক কাজ করে, আমার ডিস্ক ক্ষয় হচ্ছে, যেটাও কিন্তু আসলে উচিত না। এই সময়টা কিন্তু হাইড্রোলিক কাজ করে এবং আপনার পিছের লাইটটা সবসময় জ্বালানো থাকবে। চেষ্টা করবেন সামনের ব্রেকে আঙ্গুল দিয়ে রাখলেও চাপ না দিতে, মানে আঙ্গুলটা দিয়ে রাখছেন, জাস্ট জাস্ট এমনি এমনি হাতে এখানে ফালা রাখছেন, প্রেস করার কোনো দরকার নেই। সো এটাই আর কি, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমি মোটামুটি অফিস পৌঁছায় গেছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.